শুভ বুধবার বুধবার আজ পঁচিশে বৈশাখ। আমরা সকালবেলা এসছি আমাদের RkM Rimi YouTube চ্যানেলে। আজকে আমরা বিষয়ের নামই দিয়েছি ধর্ম না কর্ম, কোনটি আমাদের জন্য আগে। এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। প্রথমে আমরা আমাদের thakurmaaswamiji এবং শ্রী গুরুদেব শ্রীমৎ স্বামী শহীদানন্দ মহারাজকে প্রণাম জানিয়ে এবং আপনাদের সকলকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকের একটি শুভ সকালের সূচনা করছি। এই যে শুভ সকালের যে সূচনা, এটি কেন কেন আমরা বলি, তার কারণ হচ্ছে প্রতিটা সকালই কিন্তু আমাদের জীবনে প্রথমটা খুব আনন্দ নিয়ে আসে। যখনই আমরা ঘুম থেকে উঠি, আমাদের কিন্তু প্রথমে মনে হয় না যে আমরা ঘুম থেকে উঠে আজকে কোন কাজটা করব, কোন মানুষের সাথে কি কথা বলবো, কোথায় যেতে হবে, কি করতে হবে। প্রথম ঘুম থেকে উঠেই আমাদের সেন্স হয় যে না, আজকে একটা এই সকালটা হলো, আমার ঘুম ভাঙলো, আমি এতক্ষণ ঘুমিয়েছিলাম। এই বোধটা আমাদের বোধ হয়, এই বোধটা বোধে বোধ হয়। তারপরেই আমরা যখন ফ্রেশ হই, এ হই, আমাদের আস্তে আস্তে চেতনা হয় না আজকে আমাকে এই কাজটা করতে হবে, সংসারে এই কাজটা করতে হবে, বাইরে এই কাজটা করতে হবে, ইত্যাদি ইত্যাদি করে আমাদের একটি বোধে বোধ হয়। তো সেই জন্যই আজকে আমরা বিষয়টাই দিলাম যে আমাদের জীবনে কোনটা প্রযোজ্য। এই যে ধরুন আমরা তো প্রত্যেকে সংসারী মানুষ, সংসারের এতগুলো কাজ করতে হয়, সংসারটাকে সামলাতে হয়। সংসারটা কিন্তু বড় কথা নয়। মানে আমরা যদি মনে করি যে আমরা সংসারটা ছেড়ে দেবো, কেবল ধর্ম ধর্ম করব, তা কিন্তু কখনোই হবে না। ঠাকুর বলছেন কি, সংসারটাকে প্রাধান্য দিতে হবে। কেন দিতে হবে না? সংসার থেকেই তো আমি এসেছি, আমি তো কোনো গ্রহ উপগ্রহ থেকে পড়িনি, আমি তো আমরা তো প্রত্যেকে আমাদের সেই মায়ের গর্ভ থেকেই এসেছি, সেই সংসারেই জন্মেছি। তাহলে সেই সংসারটাকে গুরুত্ব এবং তার মূল্যায়ন করতে হবে। আমরা যখন সংসারে থাকি, আমাদের বিভিন্ন চিন্তাধারা হয় যে আজকে এই সংসারটা কিভাবে চালাবো, জীবনধারাটা কিভাবে চালাবো, আজ সকাল থেকে কি করব, ছেলেমেয়ের স্কুল আছে, পড়াশোনা আছে, ইত্যাদি ইত্যাদি, বিভিন্ন রকম আমাদের প্রেসার ক্রিয়েট হয়। কিন্তু আমরা স্বামীজি বলছেন, যখন এই সংসারের মধ্যে সং আর সারটাকে, সং আর অসার বস্তুটাকে বাদ দিয়ে যখন আমরা সেই সার বস্তুটাকে নেব, তখনই কিন্তু আমরা প্রকৃতপক্ষে শান্তি লাভ করতে পারবো।
তাই সবসময়ের জন্য জানতে হবে যে সংসারের সং বস্তু সার বস্তুটা কি আছে। এই যে সকাল থেকে ঘুম থেকে উঠলাম, উঠেই হয়তো এখন একটা মানে কালচার হয়ে গেছে যে দেখি প্রথমেই চেক করে, হ্যাঁ এরকম মানুষ আছে যারা আমরা গুরু দীক্ষা নিয়েছি, এরকম মানুষ আছে যে সকালে উঠে কিছুক্ষণ সাধন ভজন, আবার আমাদের মধ্যে এরকমও কেউ আছে না প্রথমেই ঘুম থেকে উঠে দেখি যে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে কি আসলো, ফেসবুকে কোন ছবিটা আসলো, কালকে তো আমি একটা ছবি পোস্ট করেছিলাম, দেখি তো সেটা কটায় লাইক গেল, কটায় শেয়ার হলো, ইত্যাদি ইত্যাদি। তো যখন আমরা এইরকম একটা পরিস্থিতি হয় যে আমরা সবসময়ের জন্য দেখছি, তখন কি হয় আমাদের মনটাও কিন্তু একটু ড্রাইভার্ট হয়ে যায়। কিরকম? যখন আমরা সকালবেলা উঠেই আমরা মনে করছি যে আজকে ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সমস্ত নেটে কি কি হয়েছে কি কি হচ্ছে না, আমরা এগুলো সার্চ করব, দেখব, আমাদের মনটা বিক্ষিপ্ত হবেই হবে। কারণ মোবাইল মানেই তার মধ্যে fifty percent negative, fifty eighty ninety percent negative, ten percent ভালো। টেন পার্সেন্ট যখন আমরা সাধু মহান্তের কোনো কথা শুনি, ভালো কিছু শুনি, আমাদের কিন্তু তখনই সেটা ভালো লাগে। আদারওয়াইজ আমাদের কিন্তু সেই যেটা বললাম এইটটি পার্সেন্টই কিন্তু আমাদের এই জগতের কথা, কোথায় কি হয়েছে। দেখবেন আমরা যখন নিউজ চ্যানেলগুলো খুলি প্রথমেই আসে পঞ্চাশটা নেগেটিভ কথা, আমি যতবার শুনি তাতে কি আসে, প্রথম যা প্রথম ঘটনাই হলো party politics, political issue. Second হলো যে কোথায় কোন মানুষের সাথে কোন সংঘর্ষ হয়েছে। তৃতীয় পজিশনে চলে আসে যে অমুক জায়গায় অমুক কিছু হয়েছে, খারাপ কিছু হয়েছে, বন্যা, ত্রাণ ইত্যাদি ইত্যাদি এই ধরনের। এই যখন আমরা সকালবেলা আমরা প্রথম আমরা ঘুম থেকে উঠি, আমাদের যে মোবাইলের প্রতি যে একটা আসক্তি, যে আমরা আগের দিন কি মেসেজ করলাম, কি রিপ্লাই আসলো, যখন এইরকম একটা সিচুয়েশন হয়ে যায় আমাদের মন কিন্তু প্রচণ্ড রকম সত্যিকারে বিক্ষিপ্ত হয়ে যায়। সারাদিনে মনের মধ্যে একটা চাঞ্চল্য আসে। এটি আমার কথা না, এটি বড় বড় মানুষজন বলছেন, গুণীজন বলছেন যে প্রথমেই যখন আমরা মোবাইলটা দেখি আমাদের সকালবেলাটা কিন্তু খুব আমাদের ডিস্টার্ব মাইন্ড হয়ে যায়। তাহলে আমরা এই যে আজকে বললাম যে ধর্ম না কর্ম, কোনটি আগে আমরা করব। আমরা তো সকালবেলা উঠে দু ঘন্টা চার ঘন্টা জব করতে পারবো না, কারণ আমাদের সংসারটা আছে। আমি যদি ঠাকুর ঘরে গিয়ে বসে চার ঘন্টা বসে জব করি তাহলে সংসারটা করবে চলবে। এখানেই আমাদের একটা দ্বন্দ্ব যে কর্ম না ধর্ম। আবার অনেক সময় আমরা মনে করছি যে কাজকর্ম করলে আমাদের সাধন ভজন কখন হবে, ভগবানকেও তো ডাকতে হবে, ভগবানকে না ডাকলে আমাদের জীবনে শান্তি আসবে কিভাবে, সুখ আসবে কিভাবে, আমরা ভালো থাকবো কিভাবে, বা আমাদের অর্থকড়ি হোক, আমাদের জীবনের সমস্যাগুলো তিনিই তো উদ্ধারকর্তা, তিনি ছাড়া তো কেউ নেই। তা আমাদের সাধারণ মানুষের জীবনে সবসময়ের জন্য এই দ্বিধাটা চলছে কি কোনটা আগে করব, আগে কাজ করব না আগে ঠাকুরকে ডাকবো। এখানে আমরা স্বামীজির ইন্সপিরেশন টক থেকে স্বামীজির কথা নিয়ে আসি, স্বামীজি বারবার গুরুত্ব দিচ্ছেন যে তোমার কর্মের মধ্যেই কিন্তু ধর্ম। সেটি কীরকম? আমরা যখন সকালবেলা ঘুম থেকে উঠলাম, সারাদিনের দৈনন্দিন কাজ করলাম, কেউ অফিস গেলাম, কেউ স্কুলে গেলাম, কেউ বা সংসারে রান্না নিয়ে বসলাম, বিভিন্ন কাজ করছি, তো সেই মোটিভটাকে, সেই কাজের যে ইচ্ছা শক্তি বা কাজের যে গ্রোথ, সেটিকে আমাদের চেঞ্জ করে দিতে হবে। সেটি স্বামীজি বলছেন। সেটি কীরকম? আমরা সকালবেলা অনেক মায়েদের আছে, যারা মায়েরা শুনছেন, আমার চেয়ে বয়সে সিনিয়র, ভুল বুঝবেন না, অনেক সময় আমরা দেখেছি যে আমাদের এটা মহারাজরাও বলেন যে আমরা সকালবেলা উঠে খুব বিরক্ত মনোভাব হই, এরকম বহু সংসারে কিন্তু আছে। কীরকম? না, আমাকে প্রতিদিন রান্নাটা করতে হচ্ছে, সবাই খাবে, আমাকে প্রতিদিন বাজারটা করতে হচ্ছে, আমাকেই প্রতিদিন ঘরটা পরিষ্কার করতে হবে, এতগুলো তো লোক আছে তবু কেউ করার নেই। এই ধরনের মন মানসিকতা, এই যে আমাকেই তো করতে হবে, আমাকেই তো রান্নাটা করতে হবে, আমাকেই তো সংসারের সব কাজটা করতে হবে, এই যে যে আমিত্ব ভাবটা চলে আসছে, তখনই কিন্তু আমাদের মাথা গরম হয়ে যাচ্ছে। আর যখনই মাথা গরম হয়ে যাচ্ছে তখন আমরা কি করছি, আমাদের কাজের প্রতি একটা অনীহা, একটা অনিচ্ছা এবং বিরক্তি ইচ্ছা করছে। দেখবেন যখনই আমাদের জীবনে দুটো জিনিস, যখনই আমাদের জীবনে ডিপ্রেশন চলে আসে এবং অত্যন্ত অতিষ্ঠময় জীবন, মানে একটা কি বলে ডিপ্রেশন আর হচ্ছে একটা প্রচণ্ড একটা ক্রোধপূর্ণ জীবন চলে আসে, তখন কিন্তু আমাদের বিভিন্ন অ্যাংজাইটি, বিভিন্ন রকম অসুখ বিসুখের সামিল হয়। হয়তো ঘুমের মেডিসিন খেতে হয়, হয়তো হুটহাট করে প্রেশার এসে যায়, প্রেশারটা লো হয়ে যায় বা হাই প্রেশার হয়ে যায়। এই যে আমাদের ছুটকো ঝাটকা যে অসুখগুলো হয়, বা হট করে দেখা গেল সকালে ঘুম থেকে উঠেই কোমরটায় হঠাৎ করে লেগে গেল, বা পায়ের গোড়ালিতে ব্যথা হলো। এখন প্রশ্ন উঠবে যে অনেকেই আমরা বলি থাইরয়েড, আমরা মেডিসিন নিই, ঠিকই ডক্টরবাবুর পরামর্শ নিই, কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের মাথার মধ্যে যে অঙ্কট বঙ্কটগুলো ঘুরছে তার দরুন কিন্তু আমাদের মনের মধ্যে প্রেশারটা চলে আসছে। তাহলে এই যে সকালবেলার যে কথা বললাম, এই সকালবেলাটা আমরা কিভাবে কাটাবো? বা আমাদের জীবনে আমরা তো প্রত্যেকে সংসারী, আমরা তো সন্ন্যাসী নই যে আমরা আশ্রমে আছি, আমরা ঠাকুরের সাধন ভজন করছি। আমরা কি, ঠাকুর কথামৃতে বলছেন সংসারী মানুষ মাছি, আর যারা সংসার ত্যাগ করেছে সাধু তারা মৌমাছি। ঠাকুর কেন এরকম কথা বললেন? তার কারণ ঠাকুর কথামৃতে এই উপমাটা দিচ্ছেন, আমরা যে সংসারে আছি, আমরা কখনো ভগবান প্রসঙ্গ শুনছি, কখনো পলিটিক্যাল আলোচনা করছি, কখনো বা মঠে গিয়ে সত্যিকারের সাধন ভজন করছি, কখনো সংসারে এসে খুব দুঃখ করছি যে সংসারটা সারা জীবন আমাকে ঠকালো, আমাকে দুঃখ দিল, আমাকে সারা জীবন কাজ করিয়ে নিল কাজের লোকের মতন, অথচ তার মূল্য দিল না। আমরা আমাদের মধ্যে মায়েরা কিন্তু এরকম কষ্ট বোধ করে, বাবারাও করে যে সারা জীবন ধরে আমি টাকা পয়সা দিয়ে গেলাম সংসারের জন্য, ত্যাগ করলাম, অথচ দেখো আজকে আমি কি পেলাম, ছেলে মেয়েদের কাছ থেকে কি পেলাম। এই যে একটা বিরক্তি, এইখানেই কিন্তু আমাদের ঠিক ধর্মজীবনটা শুরু। সেখানে আমরা শাস্ত্র ঘেঁটে দেখতে পাচ্ছি আমাদের পূর্বজরা, আমাদের ঋষিরা, আমাদের thakurmaaswamiji কি বলছেন যে বাপু এই সংসারে থাকবে না তো কোথায় যাবে? আমাদের কর্ম যদি সেই রকম হতো তাহলে দেখা যেত আমরা সবাই সন্ন্যাসী হতাম, কিন্তু না, আমাদের ঠাকুর সংসারে এনেছে, মানে এই সংসারের মধ্যে সং আর অসার বস্তুটা বাদ দিয়ে সার বস্তুগুলো নিতে হবে। তাহলে সংসারের সংকলগুলো, এই যে আমরা মানুষগুলো, আমরা প্রত্যেকে দেখবেন আমরা সকাল থেকে আমরা চাওয়া পাওয়ার পিছনে দৌড়াচ্ছি, আমরা প্রত্যেকে যেন এক একটি সং, এক একটি মুখোশ। আমাদের কোন কখন কি ইচ্ছা হচ্ছে জীবনে, কখন কি লাগবে আমরা নিজেরা কেউ জানি না। সারা জীবন একে অপরের থেকে কম্পিটিশন করছি যে তোমাকে আমার থেকে হারতেই হবে, আমাকে তোমার থেকে জিততেই হবে, আমাকে অমুক জিনিসটা কিনতেই হবে, পাশের বাড়ির মাসিমার ওই জিনিসটা হয়েছে আমাকেও কিনতে হবে, সব সময় কম্পিটিশন করছি। আর অসার বস্তু কোনগুলো? সংসারের যে অসার বস্তুগুলো আছে সেটি কীরকম? এই যে ঘর, পরিবার, ছেলে মেয়ে, টাকা পয়সা, প্রত্যেকটা অসার। দেখবেন যে এক একটা আমাদের পরিবারে আছে যে লাখ লাখ টাকা কি একটা অসুখ হলো তার পিছনে চলে গেল, লাখ লাখ টাকা একটা হসপিটালের পিছনে চলে গেল। এই সব পরিস্থিতিগুলো আসে, তখন মনে হয় যে জীবনটা অনিত্য, এই যে আমি বেঁচে আছি, আমি কিসের জন্য বেঁচে আছি? ঠাকুর আমার কি করলেন? ঠাকুর কোনো কিছুই করলেন না। ঠাকুর আমাদের ভালোটাতেও কিছু যায় আসে না, মন্দটাতেও যায় আসে না। এর আগের দিনই বললাম যে ঠাকুর এই বিরাট বিশ্ব ব্রহ্মাণ্ডটা, এই যে জগৎটা দেখছি, এটি ঠাকুরই কিন্তু সৃষ্টি করলেন। আর করে কি করলেন? ঠাকুর নিজেকে লুকিয়ে রাখলেন। আর খেলাটা হলো আমাদের সাথে। কিরকম? আমরা এই জগতে আসলাম, জগতের জিনিসগুলোকে দেখলাম, ঠিক যেন একটা বাচ্চা, একজন মা তার বাচ্চাকে নিয়ে মেলায় গেছেন। মেলাতে গিয়ে শিশু বাচ্চা, সে তো কাঁদবেই যে মা আমাকে এটা কিনে দাও, মা আমাকে ওটা কিনে দাও, আমাকে আইসক্রিম কিনে দাও। মা বাচ্চাকে বারবার বলছেন যে বাবা ওটা খেলে তোমার ঠান্ডা লাগতে পারে, শরীর খারাপ হতে পারে, তোমাকে আমি ভালো জিনিস কিনে দেবো। কিন্তু বাচ্চা তবুও নাছোড় বান্দা, মা আমার ওটাই চাই। তখন মা হয়তো অনেক সময় পরিস্থিতির শিকার হয়ে রাস্তাঘাটে বাধ্য হয়ে হয়তো অনেক সময় মা কিনে দেন। তারপর বাচ্চাটা প্রথম অবস্থায় খুব ভালো লাগে, তারপর হয়তো আইসক্রিমটা খেয়ে নিয়ে দুদিন পর তার গলায় ব্যথা হলো। তখন কি হলো, কষ্টটা কিন্তু নিজেকেই পেতে হবে সেই শিশুকে। মা হয়তো অনেক সেবা যত্ন করবেন, কারণ মা তো মাই হন, কিন্তু শিশুর কষ্ট কিন্তু মা নিতে পারবেন না, কারণ মা তো মানা করেছিলেন। ঠিক আমরা এই যে জগতে এসছি, পাঁচটা জিনিস আছে, নাম রূপ বিভিন্ন রকম, রাস্তায় বেরোলে বোঝা যায় কত রকমের খাবারের দোকান হয়েছে, আরো আরো হচ্ছে নতুন। আমি তো মানে আমি ন্যাচারালি আমি একটু আত্মকেন্দ্রিক, আমি নিজের মতন থাকি। আপনারা প্রত্যেকেই জানেন আমাদের রামকৃষ্ণ মিশনের পাশে বাড়ি, এবং সৌভাগ্য হয়েছিল ছোটবেলা থেকে একটু সাধু সঙ্গ করার।
তো সেক্ষেত্রে যখন রাস্তায় বেরোই দেখি যে নিত্য নতুন সমস্ত খাবারের দোকান উঠছে, আমরা নামও জানতাম না আগে আগে, বিভিন্ন রকম ভ্যারাইটিস। আমাদের দৃষ্টিটা সেখানে যাচ্ছে, আমাদের মনটাকে হরণ করে নিচ্ছে। আমাদের হাত তখন বলছে কেনই না একটা, জিহ্বা তখন বলছে খাও না একটা, দেখোই না কেমন। তো এই রকম যে পরিস্থিতিগুলো হচ্ছে, তখন কি হচ্ছে যে আমাদের মধ্যে একটা ডিপ্রেশন চলে আসছে। এবার যখনই সেই ডিপ্রেশনটা আসছে, আমাদের মনে কি হচ্ছে যে আমাকে সেই জিনিসটা কিনতেই হবে, খেতেই খেতেই হবে। তো সেইটাই হচ্ছে উদাহরণ। এখানে স্বামীজি বলছেন যে আমাদের তাহলে কোনটি আগে দরকার? আমাদের তো সব ছেড়ে দিলে ওই তো দেখলেন সংসারের হাল, সংসারের মধ্যে লেগে থাকলে কি হবে? যতই আমরা ছেলে মেয়ের জন্য করি, যতই আমরা স্ত্রী স্বামী বাবা মা সকলের জন্য করি, কিন্তু একটু উনিশ থেকে বিশ হোক কেউ ছেড়ে কথা বলবে না। একজন মা সারা দিন ধরে সেই মা আমাদের সংসারের কাজ করে, রাত্রির বেলা সবাইকে খাইয়ে তারপর সেই মা খান, কিন্তু কখনো সেই মাকে কেউ বলে না, মা গো তুমি তো সকাল থেকে কাজ করলে, আসো তোমার হাত দুটো টিপে দিই, সেটি কিন্তু কেউ বলবে না। তার কারণ ওই যে সংসারে আমাদের একটা ছাপ পড়ে যায়, মা মানেই সংসারের কাজ, বাবা মানেই বাইরের কাজ, টাকা রোজগার, তা সেই সংসারে আমাদের ছাপটা পড়ে গেছে। সেই জন্য সংসারে সবাই আমাদের সাথে এরকম আলাদা আলাদা ব্যবহার করে। এবার এই সংসারটাকে বাদ দিলাম, এবার মনে করলাম যে সংসার যখন আমার নয় থাক, আমি ঈশ্বরের চিন্তা ভাবনা নিয়েই থাকবো, সারাদিন আমি ভগবানের নাম জপ করবো, সব করবো। কিন্তু সেখানে গিয়েও দেখা যাচ্ছে আমি দু ঘন্টা তো ঠাকুরের জপ করলাম, ধ্যানও করলাম, কিন্তু তারপর যে আমার বড্ড কষ্ট হচ্ছে, আমার তো খিদে পাচ্ছে, রান্না বান্না দরকার, কিন্তু আমি একা খেলেও তো হবে না, সংসারের আরও বাকি পাঁচটা ছেলে মেয়ে আছে, স্বামী আছে, পরিবারের আরও লোকজন আছে, তাদের জন্যও করতে হবে। তাহলে আমি তো আমার জীবনে ব্যালেন্স করতে পারছি না, ধর্ম নিয়েও থাকতে পারছি না, আবার শুধু কর্ম নিয়েও থাকলে মনে অশান্তি আসছে, সেখানেও আমি সংসারের মানুষগুলোর নাম পাচ্ছি না। তখন স্বামীজি এই জায়গাতে এসে তার ইন্সপিরেশন টকে বলছে যে ধর্ম না কর্ম কোনটি আগে, সেখানেই আমাদের স্বামীজি চলে এসছেন এবং কি বলছেন আমাদের জন্য এখনো দু হাজার চব্বিশ সালে কি বার্তা রাখলেন, তুমি তো সংসারেই থাকবে, সংসারের কাজই করবে, কিন্তু সেই কাজগুলোর মোটিভটা ঘুরিয়ে দাও। কিরকম? আমি যখন সংসারে আছি, সংসারের কাজগুলো করছি, ধরা যাক একজন মা সকালবেলা ঘুম থেকে সেই মা উঠলেন, ভোর চারটের সময় উঠলেন, তারপর তার নিয়ম অনুযায়ী প্রথমে রান্নাঘর, তারপর বাইরের ঘর, ঠাকুর ঘর, সমস্ত ঘর মুছলেন, পরিষ্কার করলেন, তারপর তার দৈনন্দিন যা কিছু মায়েদের কাজকর্ম থাকে করলেন, আস্তে আস্তে সকালে চা বানালেন সকলের জন্য, হয়তো বাচ্চার জন্য টিফিন রেডি করে দিলেন, স্বামীর জন্য খাবার করলেন, যারা বাড়িতে শাশুড়ি মা আছেন তাদের জন্য ওষুধের ব্যবস্থা করলেন, ইত্যাদি ইত্যাদি, সংসারী মানুষের যে কাজগুলো থাকে। তা এই যখন কাজগুলো করব তখন তো আমার শরীর মনে একটা প্রেশার আসবেই। এই বোধটা বোধহয় সবার হয়, সকল মানুষের হয়, সকল মায়েদের হয়। কি আমি একাই খেটে মরি সংসারে, আর আমাকে সাহায্য করার কেউ নেই। যখনই আমাদের এই বোধটা হবে তখনই কিন্তু আমাদের স্বামীজি কি বলছেন, স্বামী স্বামীজি বলছেন এখানে যে যখনই আমাদের এই বোধটা হবে আমাদের মোটিভটা চেঞ্জ করতে হবে। কিরকম? এই সংসারে তো আছি, সকাল থেকে কাজগুলো তো করতে হবে, কিন্তু এই কাজের মধ্যে যে বিষয়বস্তু হলো সেটি কি, যেটি আমি ঠাকুরের কাজ করছি। ঠিক আমাদের চিন্তাধারাটা ঘুরিয়ে যেতে হবে। আমি কিছুদিন আগে কামারপুকুর গেছিলাম, আমি সেখানে দেখলাম, আমি দুটো পঞ্চাশ নাগাদ ফোনে অ্যালার্ম দেওয়া থাকতো, সাড়ে তিনটের মধ্যে একেবারে স্নান টান সেরে ফ্রেশ হয়ে আমি মঠে বসে যেতাম। ভোর চারটে মঙ্গল আরতি হতো, আমার সেগুলো দেখার সৌভাগ্য হয়েছিল। দেখলাম যে মহারাজ, সন্ন্যাসী মহারাজদের জীবনটা ঠিক একটা সুতোর মতন বাঁধা, মানে একটা সেকেন্ড এদিক থেকে ওদিক হওয়ার জো নেই, পুরোটা সেকেন্ড একদম সুতোর মতন বাঁধা। তো যখন এইগুলো হচ্ছে তখন বোঝা যাচ্ছে যে তাদের জীবনটা কীরকম একটা ডিসিপ্লিন মেনটেন করে। আমি একদম দেখলাম যে ভোর চারটে মঙ্গল আরতি মানে চারটেই হবে, যত বড় ভূমিকম্প আসুক যাই হয়ে থাকুক, ভোর চারটে মানে চারটেই হবে। সকাল সাড়ে ছটায় সকালের ব্রেকফাস্ট মানে সকাল সাড়ে ছটাতেই হবে। দুপুর সাড়ে এগারোটায় প্রসাদী লাইনে যখন দাঁড়াতে হবে, সাড়ে এগারোটা বারোটার মধ্যে প্রসাদ দেওয়া শুরু হয়ে যেত। ভোর চারটে বিকেলের চা টিফিন চা দেওয়া হতো, ভোর চারটে এই সকাল বিকেল চারটে সরি সকাল বিকেল চারটে চায়ের ব্যবস্থা হতো, মানে বিকেল চারটেই, তার এদিক ওদিক হওয়ার জো নেই। তো সেই রকমই আমাদের যখন এই যে দৈনন্দিন যে কাজকর্মগুলো আছে, যা কিছু আছে, আমাদের একটা ডিসিপ্লিন মেনটেন করতে হবে। আমরা বিশ্ব নগচালক, আমরা প্রত্যেকে, কারণ আমরা সংসারে আছি। আমাদের যদি প্রতিদিন একটা কাজ করছি, একদিন যদি আমাদের মনটা খারাপ হয়ে যায়, আমাদের আর কাজের প্রতি অনীহা আসে, ধুর কি হবে, থাক, ও কাজ করে কি হবে, আমাদের মধ্যে এই মনোভাবটা চলে আসে। এখানেই আমাদের স্বামীজি মহারাজ বলছেন যে আমরা যখন এই সংসারটায় আছি, আমাদের একটা ডিসিপ্লিন মেনটেন করতে হবে। কি আমাদের সংসার ছেড়ে চলে যাওয়ার তো জো নেই। হসপিটালের খাতায় নাম লিখিয়েছি, ঠাকুর ঠাকুর উপমা দিচ্ছেন, হসপিটালের খাতায় নাম লিখিয়েছি, রুগীর রোগ সারা না অবধি ডাক্তার কিন্তু ছাড়বে না। রুগী যতই চিৎকার করে বলুক আমাকে ছেড়ে দিন, ছাড়বে না। এই জগতের সংসারের এই রায় পরিবার বলুন, ব্যানার্জি পরিবার বলুন বা দাস পরিবার বলুন, যাই পরিবারে বলুন, সেই পরিবারের খাতায় যখন আমাদের নামটা উঠেছে, যতক্ষণ না আমাদের মৃত্যু আসছে সে সংসারে আমাদের থাকতে হবে। তাহলে এইখানে আমাদের ধর্ম না কর্ম কোন জিনিসটা, এখানে প্রতিটা কর্মই আমাদের কিন্তু করতে হবে, শুধু মোটিভটা চেঞ্জ করব।
এই যে ঘরগুলো ঝাঁট দিচ্ছি, ঠাকুরের কাজ করছি, ঠাকুরের ঘর ঝাঁট দিচ্ছি, এই যে স্বামী আছেন, স্ত্রী আছে, স্ত্রী ছেলে মেয়ে, ছেলে মেয়েদের খাওয়ানো হচ্ছে, ঠাকুর এই সংসারের সম্বন্ধগুলো পাঠিয়েছে। জন্মের আগে কোথায় ছিল বাবা মা, জন্মের পর কোথায় ছিল স্বামী স্ত্রী, এক এক করে তো সংসারে ঠাকুর এগুলো আনলেন, তো সেগুলো ঠাকুরের কাজ করছি। এই চিন্তাধারাটা করে যদি আমরা এগিয়ে যাই, তবেই কিন্তু আমাদের সত্যিকারের একটা আধ্যাত্মিক পূর্ণ জীবন এবং আমাদের ধর্মজীবন শুরু হবে। আমরা যতক্ষণ না চিন্তাধারাটাই আসছি, আমরা স্কুলে পড়াচ্ছি, আমরা কি মনে করি বাচ্চাদের পড়াচ্ছি, স্কুলে সেই রামকৃষ্ণরূপী ছোট ছোট ছেলে মেয়ে আসছে, মা সারদার রূপ ধরে সেই মেয়েরা আসছে, তাদেরকে আমি পড়াচ্ছি। বাড়িতেও আমরা যখন বাচ্চাদের পড়াই, আমরা বাড়িতে বাচ্চাদের অনেক সময় তাদের গায়ে হাত দিই, অনেক সময় আমরা রেগে যাই যে শিশু পড়াশোনা করছে না বলে। তাদেরকে সেই আমার চিন্তাধারাটা প্রথমে বদলাতে হবে যে ভগবান শ্রী রামকৃষ্ণ শ্রী শ্রী মা বাচ্চা রূপে আমার কাছে এসছেন, তাকে আমাকে সঠিক গাইড করতে হবে। হ্যাঁ, বাচ্চাকে তো পরি মানে পরিবেশ পরিস্থিতিতে তাকে তো গায়ে হাত দিতেই হবে, কারণ স্বামীজি বলছেন কি শাসন ভালোবাসা দুটোই জীবনে খুব দরকার। আমাদের রামকৃষ্ণ মিশনে যারা দেখবেন যে কিছুদিন আগে যে মাধ্যমিকের রেজাল্ট হলো, তো সেখানে মহারাজ বলছেন যে এখানকার স্টুডেন্টদের মধ্যে ফোন দেওয়াটা খুব নিষেধ ছিল। তো আমাকে সবসময়ের জন্য জীবনের ধর্ম না কর্ম এইটি চিন্তাধারা করলে সবসময় জানতে হবে যে কর্মটাকেই আমাদের ধর্ম বানাতে হবে। আমরা যে রান্নাটা করছি সেটিকে রান্না না ভেবে সেটিকে যদি মনে করি যে ঠাকুরের রান্না করছি, সেটি সংসারের সকল মানুষকে দেওয়া হবে, সেখানেই কিন্তু আমার ধর্ম হয়ে গেল। যখন আমরা কাজ করব তখনই যদি আমরা মনে মনে জবটা করে নিই, মানসিক জব, যেরকম শ্রী গুরুদেব বলেছেন, তাতেই কিন্তু আমাদের মনের যে চেঞ্জ বা আমাদের মানসিক সেটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখবেন আমরা কাজগুলোকে যত আমরা ভালোবেসে করব তত কিন্তু আমাদের চোখে মুখে খুব আনন্দের স্পৃহা দেখা যায়। আর যত কাজগুলোকে আমরা অবহেলার সাথে করব ততই কিন্তু আমাদের মনে মানসিক অস্থিরতা আসবেই আসবে। সে অফিসের কাজ হোক আর যে কাজই হোক, অফিসের ক্ষেত্রেও হয়, যখন আমরা অফিসে গেলাম আমাদের মধ্যে প্রচন্ড বিরক্তি আসে, দূর এত লোক আছে তবু আমাকে দিয়েই এই সমস্ত কাজগুলো করানো হচ্ছে, এরকম চিন্তাধারা তো আমাদের আসে। এখানে চিন্তাধারাটা বদলে ফেলতে হবে। কি ঠাকুর হয়তো চান যে আমি এই কাজগুলো করি, আমি ঠাকুরকে খুশি করার জন্য অফিসের কাজগুলো করছি, তার বিনিময়ে হয়তো আমি বেতনও পাব। সংসারে ঠাকুরকে খুশি করার জন্য সংসারের কাজগুলো করছি, স্ত্রীকে দেখাশোনা করছি, স্বামীর সেবা করছি, ছেলে মেয়ের সেবা করছি, সেই সংসারে ঠাকুর চাইছেন, ঠাকুরেরই সন্তান, তাদেরই কাজ করছি। এই চিন্তাধারাটা যতক্ষণ না আমাদের বদলাবো ততক্ষণ ততক্ষণ কিন্তু আমাদের মানসিক শান্তি আসবে না এবং আমাদের ধর্মজীবন বা আধ্যাত্মিক জীবন যেটা আছে সেটি কিন্তু শুরু হবে না। তাই সর্বোপরি আমাদের মানসিক যে চিন্তাধারা সেটিকে আমাদের বদলাতে হবে। আমাদের জীবনে কোনটি আগে বড়, সেটি হচ্ছে আমাদের কর্মজীবন। আমরা যদি স্বামীজির কর্মজীবনটা পড়ি তাহলে পরিষ্কার সেখানে লেখা আছে যে তুমি তোমার কর্মকে তোমার পূজায় পরিণত করো। আমরা যখন আমাদের ছোট্ট ঠাকুর ঘরে গিয়ে বসে দু ঘন্টা জপ করছি, ধ্যান করছি, তিন ঘন্টা ধরে সিংহাসন সাজাচ্ছি, সেটি খুব ভালো, সেটি তো দরকারও আছে, কিন্তু সংসারটিকে যদি এই ফুলের মতন একটা চিন্তা ভাবনা করে সাজিয়ে নিই তাহলে দেখা যাবে কিন্তু আমাদের কাজের চাপও অনেক অংশে কমে আসে। সত্যিকারে কাজের চাপ কমে যায়। আমরা সকালবেলা উঠেই আমাদের মনে চিন্তা আসে, দুর্ভাবনা আসে, আজকে কি করে করব, কিভাবে কি হবে, আজকে শরীরটা ভালো নেই, মনটা ভালো নেই। ঠিক একটা সকালে একটা চিন্তাধারা করে নিতে হবে যে আমাদের এই কাজটা এই সময় হলে ভালো হয়, ওই কাজটা ওই সময় হলে ভালো হয়। তাহলে সেক্ষেত্রে কি হবে, তাহলে সেক্ষেত্রে আমাদের জীবনের ব্যালেন্সটা আসবে। আর সর্বোপরি আমাদের মানসিক চিন্তা, কোন মানসিক চিন্তা? আজকের পর থেকে যখনই আমাদের মনে হবে যে আমাদের আজকে তো পুজোটা করতে দেরি হয়ে যাবে বা এতক্ষণ পুজোর পিছনে সময় দিলাম, আমি সংসারের কাজগুলো কখন করব, দরকার নেই, আগে সংসারের যে কাজগুলো করছি ঠাকুরের কাজ বলে সেগুলো আগে করে নিই। যখন ঠাকুরের কাজ করছি বলবো তখন দেখবেন আর পাঁচটা মানুষ যে কাজটা করতে দু ঘন্টা সময় লাগছে, আমাদের হয়তো আধ ঘন্টার মধ্যেই সেই কাজটি হয়ে যাচ্ছে, হতে বাধ্য। যেহেতু ভগবানের নাম নিলে ভগবানের নাম নিলে মানুষ পাগল হয়ে যায় না, ভগবানের নাম নিলে বেহেড হয় না। ঠাকুর কথামৃতে বলছেন, যখনই আমরা আমাদের মনে এটা আসছে যে ঠাকুরের কাজ করছি, অটোমেটিক্যালি আমাদের মন মানসিকতা চেঞ্জ হয়ে যাবে, আমাদের কাজের পরিধি, কাজের যে সময় সেটি কিন্তু কমে যাবে। তাই আজকের পর থেকে সবসময় মনে রাখতে হবে কর্মই আমাদের জীবনে আগে, কাজ কাজ কাজ, দুটো হাত দিয়ে যেটি আছে সেটি আমাদের অনবরত কাজ করে যেতে হবে। কিসের কাজ? ঠাকুরের কাজ করছি, সংসারের কাজ নয়, আমার কিছু নয়, ঠাকুরের কাজ। ঠাকুর চাইছেন করছি, ঠাকুর যেদিন চাইবেন, ঠাকুর বলছেন এখন সময় হয়নি, তাই এক হাত সংসারে দিয়ে রাখো, এক হাত ঠাকুরের চরণে দিয়ে রাখো। যখন তোমার সময় হবে দুই হাত দিয়েই তুমি ঠাকুরের সেবা করবে। সেই মনের ভাবটা আমাদের সবসময়ের জন্য এইটিই রাখা উচিত যে যখন আমাদের সময় হবে তখন আমরা ঠাকুরেরই সেবা করব। এই ছিল আজকে আমাদের বিষয় যে কর্ম না ধর্ম। আপনাদের যদি কোনো আধ্যাত্মিক বিষয়, শুধুমাত্র আধ্যাত্মিক বিষয় আপনাদের যদি কোনো জানার থাকে, আপনারা মেসেজ করতে পারেন, অথবা আমাদের যে ইমেল আইডি আছে মেল করতে পারেন, Lucky Paul তিরানব্বই আটচল্লিশ অ্যাট জিমেল ডট কম, এতে আমরা মেল করতে পারেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব, যেহেতু আমরা আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে ভালো থাকবো এইটি নিয়ে কিন্তু আমাদের চ্যানেল আমরা সবসময় চেষ্টা করছি যে বর্তমান যে চব্বিশ সালটা আসছে, এরপর আরও ভয়ানক কিছু পরিস্থিতি আসছে। আমাদের মানে সাধু মহাত্মারা বলছেন যে আরও হয়তো কঠিন কিছু আসতে চলেছে, কুড়ি সালে তো একটা করোনা গেল। সেই জন্য সবসময় জানবেন, যারা আমরা ঠাকুরকে ঠিক ঠিক ধরতে পেরেছি, অন্য মানুষ ঝড় বিপদ আসলে হয়তো কোথাও তলিয়ে যেতে পারে, কিন্তু যারা আমরা ঠাকুরকে ধরে রেখেছি তাদের তলিয়ে যাওয়ার, ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। যখনই মনে হবে সংসারে আমি পড়ে যাচ্ছি, ভগবান শ্রী রামকৃষ্ণদেব মা সারদার নামটা নেবেন, তাদের মুখটা যদি আমরা একবার মনে করি, দেখবেন যে তারা পাশে আছে, ঠিক হাতটি ধরে তুলে ধরছে। শ্রী শ্রী মায়ের জীবনের শেষ উক্তি ছিল যে তোমার আর কেউ নাই থাকুক বাবা, সবসময় জানবে তোমার একজন মা আছেন। সেইটি সবসময় আমাদের ভেবে এগিয়ে যেতে হবে যে সংসারে আমাদের একটি মা আছেন, তিনি সবসময়ের জন্য আমাদের দেখছেন। তাই আমাদের কাজগুলি অত্যন্ত আন্তরিকতা এবং ভালোবাসার সাথে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ঠাকুর মায়ের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, এইটি প্রার্থনা। পরের দিন আমরা আসব আমাদের আলাদা কোনো চিন্তা ভাবনা নিয়ে। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে আপনারা নির্দ্বিধায় আমাদের বলতে পারেন, মেসেজ করতে পারেন। আধ্যাত্মিক বিষয়, ধর্মজীবন শুরু করার আগে আমাদের প্রতিটা কর্মই ধর্ম হয়ে উঠুক, এইটি আমাদের স্বামীজি মহারাজের কাছে আমার এবং শ্রী শ্রী মা শ্রী শ্রী ঠাকুরের কাছে একান্ত প্রার্থনা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রতিটি সকাল আমাদের যেন শুভ সূচনা নিয়ে আসে। ওম জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগৎগুরুं পাদপদ্মত্বয়স্মৃত্বা প্রণমামি মুহুর্মুহু মুহুর্মুহু মুহুর্মুহু।